এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন। সেই জন্য আজকে আপনাকে একটু আগেই বলেছি যে এমন কোনো অ্যাসোসিয়েশন, ফেডারেশন এখানে নাই, সবাই উপস্থিত। এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, কেউ এখানে যুদ্ধ ঘোষণা করে নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সমস্যার সমাধান, এবং আমরাও শুনেন, আমরাও কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে এখানে আসি নাই। আমরা চাই সমস্যার সমাধান হবে। আর একটু আগে একটা প্রশ্ন করেছেন, সরকার এটার গুরুত্ব বুঝছে কিনা। সরকার গুরুত্ব বুঝছে, কিন্তু যতটুকু বুঝার উচিত ততটুকু বুঝছেন না। এই জন্য বলছি যে মঙ্গলবারে মিটিং করার জন্য ডাকছেন, তো সরকারের উচিত আজকেই মিটিং মিটিংয়ের জন্য ডাকা। প্রতিদিন হলো আড়াই হাজার থেকে ছাব্বিশশো কোটি টাকার মতো, এটা বলা যাবে না যে ক্ষতি হচ্ছে, ডিসরাপশন হচ্ছে, এবং এটা যে রিকারিং এফেক্ট সেটা হলো এনার্মাস। কারণ হলো এর কারণে যেটা হবে যে যে কোনো ইন্ডিভিজুয়াল যার হলো শক অ্যাবজর্বিং ক্যাপাসিটি কম, সেই ফ্যাক্টরি বসে যাবে এবং দেউলিয়া হয়ে যাবে। এবং তার কারণে যেটা হবে যে পোশাক শিল্পর যে শ্রমিকরা বেতন পাবে না, এবং এটার জন্য ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি হবে। সো এইটাই হলো একদম মানে মোটা দাগে বলা যাবে যে প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে এবং ক্ষতি হচ্ছে। মাননীয় অর্থ উপদেষ্টা যদি বলে থাকেন যে এর পিছনে ব্যবসায়ী সমাজের ইন্ধন হচ্ছে, এটা আমি মনে করি ভুল। এখানে ডায়াসে দেখছেন এমন কোনো ফেডারেশন এবং ব্যবসায়ী সমাজ নাই, সবাই আমরা এখানে বসেছি এটা সমাধান সমাধান করার জন্য। যদি নির্দিষ্ট কোনো ব্যবসায়ী গ্রুপের প্রতি এই অভিযোগ থাকে তাহলে ওনাকে স্পেসিফিকলি বলতে হবে যে কে, কোন প্রতিষ্ঠান বা কারা এটার ইন্ধন দিচ্ছে।